ভাই কতদিন হয়েছে আসছেন আপনি অস্ট্রেলিয়ায়?
কত এই তো 10 বছর। 10 বছরও আসলে কিছু না সিডনি জানার জন্য, অস্ট্রেলিয়া জানার জন্য। জানবা তুমিও, চলো। এত টেনশন কি? তখন থেকে দেখতেছি তুমি টেনশনে আছো, বলো তো।
ভাই টেনশন হবে না বলেন, কত স্বপ্ন দেখি ভালো কিছু করব, কিন্তু কিভাবে যে কি করব আমি বুঝতেছি না। 20 লাখ টাকা ধার নিয়ে আব্বা আমাকে পাঠাইছে, এই অস্ট্রেলিয়া আসলাম। এই টাকাটা তো শোধ করা লাগবে, এটারও তো একটা চাপ আছে ভাই। এদিকে আব্বা অসুস্থ, চাকরিটা চলে গেছে। আমার ফ্যামিলিতেও আমার ছোট ভাই আছে, বোন আছে, আব্বা আম্মা তো আছে। আসলে তারা যে কিভাবে চলতেছে ভাই তা আপনার বলে বোঝাতে পারবো না। ভাই আমার কিছু একটা করা দরকার,
শোনো, তুমি মিয়া একলা এরকম অবস্থায় আছো এরকম ভাবার কোনো কারণ নাই। এখানে আমরা যারা আছি আর আসছি আগে, সবার একই অবস্থা। তাদেরও সংসার আছে, পিছু টান আছে, প্রত্যেকেই টাকা পয়সা ধার করে আসে, লোন করে আসে। আসলে এখানে তো কেউ পড়তে আসে না, আসে চাকরি করতে, বাঁচতে।
আমার জন্য একটা কাজ দেখেন না ভাই।
আমি তোমার জন্য 2-3 জনের সাথে কথা বলছি, হয়ে যাবে আশা করতেছি। তুমি নিজেও একটু চেষ্টা করো, পয়লা কিছুদিন অড জব করতে হইব, তারপর ঠিক হয়ে যাবে।
অর্জব কি ভাই?
অর্জব মানে হইতেছে ধরো ওই দোকানপাটে কাজ করা, রেস্টুরেন্টে থালাবাটি ধোয়া, এরকম আর কি। শুরুর দিকে আসলে সবাই এটা করে। আর অর্জব বলতে কিছু নাই এই দেশে, এটা আমাদের দেশের মানুষ বানাইছে এটা অর্জব। জব তো সবই জব ভাই।
জি ভাই।
খাও। এখন একটা ভাইয়ের কাছে যেতেছি, ওই ভাইটা আমাদের অনেক হেল্প করে। এই তো সাইদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
সাইদ ভাই, আমি আপনার কাছেই আসছি আসলে।
আচ্ছা আচ্ছা, কি কি খবর বলেন তো ভাই,
ওর নাম হচ্ছে সজল।
কেমন আছো ভাইয়া?
জি ভাইয়া ভালো।
ও দেশ থেকে নতুন আসছে, স্টুডেন্ট ভর্তি হয়েছে।
আচ্ছা,
ওর একটা কাজের জন্য আসছি আপনার কাছে আসলে।
রোজার পরে তো একটু কোয়াইট যাচ্ছে ভাইয়া, তবে ইনশাল্লাহ আমি আমি চেষ্টা করব। তুমি যোগাযোগ রাখো, কাছাকাছি তো থাকো নাকি?
জি ভাইয়া।
যোগাযোগ রাখো ভাইয়া,
ঠিক আছে, আপনি দেখেন, আপনি তো সবাইকে হেল্প করেন।
দেখা হবে ভাই।
ওকে, সালাম আলাইকুম। খুব ভালো মানুষ।